নমস্কার শ্রোতা বন্ধুরা, recitation and more channel থেকে আমি স্বাতী। আজকে আপনাদের জন্য আবার একটা নতুন গল্প নিয়ে এসেছি। আজকের গল্প আলো চালের গন্ধ, লিখেছেন রাজশ্রী বসু অধিকারী। কুসুমিকা আঁচল দিয়ে পরিপাটি করে পিঠ কোমর ঢেকে নেয়। খুঁটটা টেনে এনে গুঁজে কুচির বাঁ পাশে। সবুজের মধ্যে হলদে ডুরে কাটা শাড়িটা তার খুব প্রিয়। ছোট বৌদির দেওয়া ধনেখালির এই তাঁত বোধহয় বারো হাতের চেয়েও বেশি। ওর রোগা পাতলা শরীরখানা ভালো মতো ঢেকে ঢুকেও অনেকটাই বাকি থেকে যায়, আর সেটাই কাজে আসে কুসুমিকার। এ বাড়িতে কাজে আসার সময় ওর নিত্য সঙ্গী হাত দুয়েকের মেটে রং কাপড়ের থলিটা। কোনোদিন সেটা প্রকাশ্যে হাতে ঝুলিয়ে নেওয়া চলে, আসা যাওয়ার পথে এটা সেটা তো জোগাড় হয়েই যায়। ছোট বৌদি, বড় বৌদি, বোস জেঠিমা প্রত্যেকেই তো প্রায় দিনই কিছু না কিছু হাতে তুলে দিচ্ছেই ওকে। কিন্তু যেদিন দিচ্ছে না সেদিনও থলিটা কাজে লাগে বই কি। সবার চোখ এড়িয়ে এটা সেটা দিয়ে ভর্তি করে পেটের কাছে গুটিয়ে গোঁজা হয়ে গেলেই হলো। তারপর তো শাড়ির লম্বা আঁচল আছেই ঢাকা দেওয়ার জন্য। আর তিনতলার ঘর থেকে পা চালিয়ে নেমে এসে সেসব দিনগুলোই একটু তাড়াতাড়ি সিঁড়ি টপকে টপকে এগিয়ে গেট পেরিয়ে গেলেই হলো। কে আর অত খেয়াল করছে, এ বাড়িতে কারো অত সময় নেই। শুধু একটাই কথা মাথায় রাখতে হবে, যেন বোস জেঠিমার সামনে না পড়ে যায়। ওর প্রশ্নবাণের সামনে পড়লে কিছুই সামলানো যাবে না। তাছাড়া বড় বৌদিও এক এক সময় মোক্ষম অসুবিধা করে দিতে পারে। কবে আর কখন যে জেরা করতে শুরু করে দেবে তার কোনো ঠিক ঠিকানা নেই। ছোট বৌদি অবশ্য অত শত নজর করে না, সে নিজের মনে গান বাজনা নিয়ে থাকে দোতলার কোণের ঘরে। আর আছে নন্দ, সে মাঝে মাঝেই বেশ ঝামেলা তৈরি করে দেয়, তাই তাকেও সামলেই চলতে হয় কুসুমিকাকে। তবুও এতগুলো লোককে সামলে সামলেও এ বাড়িতে কাজ করে চলেছে কুসুমিকা। আর যেমন তেমন কাজ তো নয়, ওই সমস্ত ছেলের আয়ার কাজ। নন্দদা বয়সে না হলেও কুসুমিকার চেয়ে সাত আট বছরের বড় তো হবেই। সেই ছেলেকে এতদিন ধরে সকাল দশটা থেকে বিকেল ছটা অবধি দেখাশোনা করে যাচ্ছে ও। তাকে স্নান করানো, গা মোছানো, খাওয়ানো, পায়ে ম্যাসেজ করা, তাকে সময় সময় বাথরুম করানো, তার সঙ্গে গপ্প করা, তার মর্জিমাফিক টিভি চালিয়ে দেওয়া, হাতের সামনে বই কাগজ এনে দেওয়া, তার বকুনি শোনা, তার গালি খাওয়া, তার সঙ্গে হাসাহাসি করা, এমন কি তার মাথার চুলে বিলি কেটে ঘুম পাড়ানো।
ছোড়দা বড়দা সোজা হুকুম, নন্দদার মন ভালো রাখতে যা কিছু করার সবই করতে হবে। তার শরীরে কিছু সমস্যা আছে, আর পাঁচজন মানুষের মতো সে স্বাভাবিকভাবে বেড়ে উঠতে পারেনি। সে বাইরে যেতে হলে চাকা লাগানো চেয়ারে ঠেলে ঠেলে তাকে নিয়ে যেতে হবে নিচে বা ছাতে। ভাইয়ের জন্য তারা তিনতলা বাড়িতে লিফটও বসিয়ে নিয়েছে। বড় বাড়ির বড় ব্যাপার। এতদিন কুসুমিকার মা কাজ করতো এখানে, কিন্তু কিছুদিন আগে কোমরে চোট পেয়ে সেও শয্যাশায়ী। ওই কোমর নিয়ে মা আর কাজ করতো কি করে? সে হতো খোঁড়ার পক্ষে ল্যাংড়াকে সেবা করার মতো ব্যাপার। তারপর থেকেই মায়ের জায়গায় কুসুমিকা ঢুকেছে কাজে। কাজ তো কাজ, তার জন্য মাইনে আছে, কিন্তু তাছাড়াও এ বাড়িতে আরও অনেক কিছু আছে যা কিনা মাইনের চেয়েও অনেক বেশি লোভনীয়, যা প্রায় প্রতিদিনই এই বারো হাত শাড়ির আড়ালে পেট কাপড়ে গোঁজা হয়ে কাপড়ের থলি করে চলে যায় কুসুমিকার বাড়ি। সেজন্য একটু বেশি রকম সাবধানে থাকতে হয় ওকে। আজকাল তো আবার অন্যরকম অসুবিধে হচ্ছে। মাঝে মাঝেই নন্দদা হাত ধরে শাড়ি ধরেও টানাটানি করতে শুরু করেছে। ওর কথা মতো কাজ না গেলে, কাছে না গেলে রাগ জেদ। কিন্তু এখন সেসব কথা ভাবছে না ও। আপাতত ওর মাথায় অন্য চিন্তা। তিনতলায় নন্দদার ঘরের পাশেই এদের ভাঁড়ার। বেশিরভাগ দিনই তালা ঝোলে সে ঘরে। তার পাশেরটাই বোস জেঠিমার ঘর। দোতলায় দুই ছেলে তাদের রাজ্যপাট নিয়ে থাকে। একতলাটা বসার ঘর, খাওয়ার ঘর, রান্নাঘর। আর আজকে একবারের জন্য ভাড়ার ঘরের খোলাটা পেয়ে গেছিল কুসুমিকা। চট করে ভেতরে ঢুকেই হাতের কাছে বড় ড্রামটায় সেই সুন্দর গন্ধওয়ালা চালটাও পেয়েছে। কি যেন নাম বলেছিল বস বোস জেঠিমা, তুলাই পাঞ্জি না কি, ধুরছাই মনেও থাকে না ওসব কায়দা কানুনের নাম। কুসুমিকার কাছে এটা ওই আলোচালি হলো। কি সুন্দর সুবাস, মুঠো করে নিয়ে নাকে ধরেছিল ও। শ্বাস টেনেছিল লম্বা করে। আহ! তাড়াতাড়িতে সাত আট মুঠোর বেশি পুড়তে পারেনি থলেটাতে। সিঁড়িতে কারো পায়ের শব্দ শোনা যাচ্ছিল। তাড়াতাড়ি থলেটা গুটিয়ে ছোট করে একটা গিঁট পাকিয়ে কোমরের কাছে গুঁজে দিয়েছে। তারপর শাড়িটা ভালো করে টেনে টুনে আঁচল অনেকখানি লম্বা করে নিজেকে ঢাকা দিয়ে বেরিয়ে এসেছে ভাঁড়ার থেকে। আসলে কদিন থেকেই এই চালটা নেওয়ার কথা মাথায় ঘুরছিল ওর। নন্দদা প্রায় অর্ধেকের বেশি ভাত ফেলে ছড়িয়ে উঠে যায়। যদিও এরা কুসুমিকার দুপুরের ভাতটা দেয়, কিন্তু সেটা সাধারণ চাল। নন্দদার এঁটো ভাতগুলোও ফেলতে পারে না ও। মাছের মুড়োটা, মাংসের হাড়টা বা ভাতের গ্রাস কিছুই ফেলে দিতে পারে না। সেগুলো খাবারগুলো তড়িঘড়ি মুখে পুড়তে গিয়েই এই চালের গন্ধটা পেয়েছিল। আর সেদিন থেকেই মনে ভারী ইচ্ছে জেগেছে মাকেও একবার খাওয়াতে হবে।
তাই বলে যতই অন্যান্য জিনিসপত্র দিক এরা, বা যতই এটা সেটা সে নিজ মুখেই চেয়ে নিয়ে যাক, চাল তো আর চাওয়া যায় না। আর চাইলেও নিশ্চয়ই এই সুন্দর গন্ধওয়ালা চালটা ওরা দেবে না। অনেক ভেবেচিন্তে তাই এই পেট কাপড়ে গোঁজার ব্যবস্থা। জেঠিমা কোমর বেঁকিয়ে বেঁকিয়ে উঠে এসেছে তিনতলায়। নিজের ঘরে ঢুকতে যাচ্ছিল, সামনে ওকে দাঁড়ানো দেখে থেমে যায়। কি রে কুসমি, তুই এই বারান্দায় দাঁড়িয়ে কি করছিস? নন্দুর গা মোছানো হয়ে গিয়েছে? যা ভাতটা নিয়ে আয়, ঘড়িটা দেখেছিস? থতমত খেয়ে কুসুমিকা বলে, হ্যাঁ, ওই তোয়ালে তোয়ালেটা খুঁজছিলাম, ঘরে দেখলাম না। হুম হুম, তোয়ালে তো দড়ির ওপর থেকে তোকে দেখছে, কোথায় যে মন থাকে জানি না বাপু। রোগা ছেলেটা আমার টাইমে খাওয়া দাওয়া না সারলে আরও রোগা হয়ে যাবে। তোর মায়ের সব দিকে নজর ছিল, তুই কিছুই পেলি না। অবিশ্রান্ত বকবক করতে করতে জেঠিমা নিজের ঘরে চলে যায়। এসব কথা শুনলে মাথা গরম হয়ে যায় কুসুমিকার, প্রাণপাত করলেও এদের কাছে নাম হবে না। নন্দদা এমনিতে মানুষ ভালো, কিন্তু তার ঝোঁক কি বড় কম নয়, এক একদিন তো গায়ে বমি পর্যন্ত করে দেয়। তাছাড়া কথায় কথায় তার রাগ, জেদ, আঁচড়, কামড় এগুলো তো আছেই। মেজাজ ভালো থাকলে ভালো, রাগ হলে চণ্ডাল। চোখ লাল করে গোঁ গোঁ শব্দ করে মুখে নাল ফেলে হাতের সামনে যা পাবে তাই ছুঁড়ে ফেলবে। এ ঘরে পারতপক্ষে কেউ ঢোকে না। এগুলো সব তখন একা কুসুমিকাকেই সামলাতে হয়। এত করেও তবু নাম পাওয়া যায় না কারো কাছে। পান থেকে চুন খসলেই কথা। এতখানি ভারী শরীর নিয়ে তোমারই বা অসময় তিনতলায় আসার কি দরকার? না হলে তো আর কুসুমিকাকে চোরের মতো ভাঁড়ার থেকে বেরিয়ে আসতে হয় না। মনে মনে অজস্র বকর বকর করতে করতে নন্দর ঘরে এসে ঢোকেও। নন্দ তখন হুইল চেয়ারে বসে হাতে একখানা ভিডিও গেম নিয়ে নাড়াচাড়া করছিল। পা দুখানা বয়সের অনুপাতে বাড়তে পায়নি, শরীরের ওপরের দিকটা স্বাভাবিক, কোমরের নিচ থেকে অসম্পূর্ণ। কেউ ধরে ধরে দিলে দাঁড়িয়ে কিছুটা এগোতে পারে, কিন্তু সহজে নড়াচড়ার সুবিধার জন্য হুইল চেয়ার রাখা আছে। কুসুমিকা সামনে এসে হাত থেকে ভিডিও গেমটা নিয়ে নেয়। এবার চান করতে হবে, খাওয়ার টাইম হয়েছে। কোথায় গিয়েছিলি তুই? তখন থেকে ডাকছি। ও মা, কখন আবার ডাকলি তুমি? শুনতে পাইনি কো। কার কথাই বা শুনবো, জেঠিমা যা বকতালি দিচ্ছে তখন থেকে। মুখ চালাতে চালাতে ঝড়ের বেগে হাতের কাজ সারে কুসুমিকা। এত বড় ছেলেকে স্নান করিয়ে মুছিয়ে জামা কাপড় ছাড়ানো আবার পরানো, প্রথম প্রথম খুব অস্বস্তি হতো, এখন মার কাছে শুনে শুনে শিখে গেছে ভালো মতো। স্নানের পর আগে একটা শুকনো তোয়ালে দিয়ে ঢেকে দেয় কোমরটা, ওই জন্যই দুটো তিনটে তোয়ালে লাগে। অনেক কসরত করে পুরো ব্যাপারটা সারতে হয়। জামা কাপড় পরানোর কাজটাই সবচেয়ে কঠিন। তাছাড়া আছে টাইম টু টাইম বাথরুমে নিয়ে যাওয়া নিয়ে আসা। তা কুসুমিকা যত্ন করে করে কাজগুলো, টাকাটাও এরা অনেক দেয়, তাই নিমক হারামি করতে পারে না। দোষের মধ্যে একটু হাত টানা ওর আছে।
কিন্তু তাই বলে কাজের কোনো গাফিলতি কেউ দেখাক তো দেখি। সেজন্যই আরও রাগ ধরে যায় জেঠিমার ট্যাকস ট্যাকস কথা শুনলে। নন্দকে স্নান করিয়ে গা মুছিয়ে পাউডার মাখিয়ে বসিয়ে নিচে নামেও, খাবার আনতে হবে একতলা থেকে। সিঁড়িতে মুখোমুখি দেখা ছোট বৌদির সঙ্গে। আজ ভালো মুডে আছে মনে হয়, একগাল হেসে দাঁড় করিয়ে দেয় ওকে। হেই কুসুম শোন, তোর হয়ে গেলে একবার আমার ঘর থেকে যাস তো। কেন গো বৌদি? একটা জিনিস দেবো তোকে, তোর জন্যই রেখেছি, আমার ছোট হয়ে গেছে, অত দামি জিনিসটা ফেলে দেবো, তুই নিয়ে যাস। ঠিক আছে। বড় বড় পা ফেলে রান্নাঘরে ঢুকে যায় কুসুমিকা। মনে মনে ভাবতে থাকে, কি জিনিস হতে পারে? শাড়ি হবে না, শাড়ি আবার ছোট হয় নাকি? যদি ছোট বৌদি যে গায়ে দেয় লেসের কাজ করা পা অব্দি ঝুলের ফ্রকগুলো, ওই রকম একটা হয়, ইস তাহলে দারুণ হয়। আচ্ছা দেখাই যাক। জেঠিমা ছেলের ভাত বেড়ে দিচ্ছিল, হঠাৎ চেঁচিয়ে ওঠে, কি হলো কি তোর কুসমি আজকে? দইটা না নিয়ে যে চললি, আর ওই মাছের বাটিটা কি নন্দুর নাকি? নন্দুর এই এই পেটির মাছ, জানিস না তুই? মন কোথায় থাকে তোর? তোর মা এমন করতো না রে, কি আশ্চর্য। কি রে কুসমি, এই এই শোন শোন, এদিকে আয় তো। তোর পেটের কাছটা মোটা মোটা লাগছে কেন? কি হয়েছে দেখি? জেঠিমার কথা শেষ হওয়ার আগেই কুসুমিকা তিনতলায় ভাতের থালাটা নাকের কাছে নিয়ে গন্ধ শোকে। আহ! থালাটা নাকের কাছে নিয়ে বাঁ হাতে আঁচলটা ভালো করে গুঁজে নেয়। আর একটু হলেই জেঠিমার কাছে ধরা পড়ে যাচ্ছিল। এতখানি বয়সেও সর্বদিকে চোখ। নন্দদাকে স্নান করাতে গিয়ে আঁচলটা খানিক আলগা হয়ে গিয়েছিল, ও খেয়াল করেনি। এখনো অনেকটা সময় থাকতে হবে এ বাড়িতে, জেঠিমা যদি আবার নজর করে তো মুশকিলে পড়ে যাবে। তার চেয়ে থলিটা বের করে কোথাও লুকিয়ে রেখে দেওয়াই ভালো, যাওয়ার সময় নিয়ে গেলেই হবে। ভাতের থালাটা টেবিলের ওপর রেখে দিয়ে কুসুমিকা নন্দর দিকে পেছন ফিরে দাঁড়ায়। আঁচল সরিয়ে পেটকোমরের কাছ থেকে থলিটা বের করেছে, এমন সময় পেছন দিকে আচমকা টান, আঁচল ধরে টান মেরেছে নন্দ। লম্বা আঁচলটা হাতে পেঁচিয়ে ধরে হাসছে বসে বসে। কুসুমিকা বেশ ঘাবড়ে যায়। ও কি করছো নন্দদা, ছাড়ো, ছেড়ে দাও। হি হি হি, আয় আয় এদিকে আয়, ভাত খাবি আয়। দুলে দুলে হেসে হেসে কুসুমিকাকে নিজের দিকে টানতে থাকে নন্দ। ওটা তোমার ভাত নন্দদা, তোমাকে আমি খাইয়ে দিচ্ছি, তুমি আঁচলটা ছাড়ো আগে। নন্দ দুদিকে মাথা নাড়ছে বসে বসে, অর্থাৎ আঁচল ছাড়বে না। কুসুমিকার বাঁ হাতে চাল শুদ্ধ থলে, ওটা আগে লুকোবে নাকি নন্দর কাছ থেকে আঁচলটা আগে উদ্ধার করবে ভাবতে যাচ্ছে, তার আগেই ঢং করে দেওয়াল ঘড়িতে দেড়টার বেল। জিভ কেটে ভাতের থালা টেনে নেয় কুসুমিকা। আজ অনেক দেরি হয়ে গেছে। ডান হাতটা ধুয়ে ভাতটা মাখে চটপট। বড় একটা গ্রাস নিয়ে ধরে নন্দর মুখের সামনে, হাঁ করো দেখি, চটপট খাও। নন্দ মাথা নেড়েই যায়, খাবে না সে। আহ নন্দদা কি করছো, খাও দেখি, দেরি হয়ে যাচ্ছে তো। তুই কা, আমি দেখি।
আমি খাবো? কি বলছো গো, আমার ভাত নিচে আছে, মা আগে তুমি খেয়ে ঘুমাবে তারপর তো। রোজকারের নিয়ম কি তুমি জানো না নাকি? এবার কুসুমিকার আঁচল ছেড়ে দিয়ে নন্দ ওর বাঁ হাতের ঝোলানো কাপড়ের থলেটা ধরে টান দেয়। এক ঝটকা দিয়ে ওকে ছাড়াতে চায় কুসুমিকা। এটা ছেড়ে দাও নন্দদা, এটা ছেড়ে দাও, ভাত খাবে এসো, আমি কিন্তু জেঠিমাকে বলে দেবো যে তুমি খাচ্ছ না। দে দে আমাকে। নন্দ ব্যাগ ধরে টানতে থাকে। ক্রমশ জোর বাড়ে ওর হাতের। কুসুমিকাও দেবে না, নন্দও ছাড়বে না। নন্দর চোখ লাল হয়ে উঠেছে, মুখ বেঁকে যেতে শুরু করে। এসব লক্ষণ চেনা আছে কুসুমিকার। রেগে যাচ্ছে নন্দদা, এইবারে ভাঙচুর শুরু করবে। প্রথমেই ছুঁড়ে ফেলবে ভাতের থালা, ওটাই হাতের কাছে আছে। দেখে শুনে হাল ছেড়ে দেয় কুসুমিকা, ছেড়েই দেয় ব্যাগটা। আচ্ছা এটা নেবে তো তুমি? তাহলে চুপচাপ ভাত খেয়ে নেবে তো? ঠিক আছে, এই নাও, এবার খাও। এবারে আর জেদ করে না নন্দ। চাল শুদ্ধ থলেটা গুটিয়ে পেটের কাছে শক্ত করে ধরে। কুসুমিকা তুলে দেওয়া গ্রাসের দিকে হাঁ করে মুখ বাড়িয়ে দেয়। জেঠিমা নিচের কাজ সব সেরে আবার উঠে এসেছে ওপরে, সঙ্গে এবার বড় বৌদিও আছে। কি রে কুসমি, আর কত দেরি হবে তোর? ছোট খোকার এখনো হলো না? পর্দা সরিয়ে ঢুকে এসে বলে জেঠিমা, তোমার ভাতটাও নিচে টেবিলে ঢাকা দিয়ে এসেছি, এদিকটা সারা হলে খেয়ে নিও। বলতে বলতে চলেই যাচ্ছিল বড় বৌদি। হঠাৎ দাঁড়িয়ে পড়ে দেওরের দিকে তীক্ষ্ণ চোখে তাকিয়ে বলে, ভাই ওটা কি লুকোচ্ছ টেবিলের তলায়? দেখি দেখি। মুখ ভর্তি ভাত নিয়ে জোরে জোরে মাথা নাড়ে নন্দ। কুসুমিকার ব্যাগটা সে দু হাতে করে টেবিলের তলার দিকে ধরে রেখেছে, কিছুতেই দেখাবে না বৌদিকে। জেঠিমাও ছেলের কাছে এগিয়ে আসেন। কি হয়েছে বাবা নন্দু, রাগ করছো কেন বাবা? নন্দ মুখের ভাত ফেলে ছড়িয়ে মাথা ঝাঁকাতে শুরু করেছে জোরে জোরে। এরকম হঠাৎ হঠাৎ সে রেগে যায়, আর সেই সময়গুলোতে তাকে সামলানো দায় হয়ে পড়ে। জেঠিমা রেগে যায় বৌদির ওপরে, ছেলের মাথায় হাত বোলাতে বোলাতে বকাবকি করে। তোমারও বলি হারি বৌমা, এখন এই ঘরে আসার তো তোমার কোনো দরকার নেই, কি আছে ওর হাতে সেটা জেনে তুমি কি করবে? ছেলেটার খাওয়াই হলো না ভালো করে। ওরে ও কুসমি, দেখ যদি আর দুটো গ্রাস খাওয়াতে পারিস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে জেঠিমা দিচ্ছি। কুসুমিকা আবার একদলা ভাত গ্রাস করে নন্দর মুখের কাছে ধরে। ওর বুকের ভেতরটা ধুকপুক করছে। জেঠিমা যদি এখন জিজ্ঞেস করে ছেলেকে তার হাতে কি, আর নন্দদা যদি ব্যাগটা চোখের সামনে খুলে মেলে ধরে, তাহলে আর লজ্জার শেষ থাকবে না। এই কাপড়ের ব্যাগটা যে ওর, তাই এ বাড়িতে সবাই জানে। ভিতর থেকে চাল বেরিয়ে পড়লে কি যে হবে, ছি ছি, লজ্জার আর শেষ থাকবে না। মনে মনে ঠাকুর ঠাকুর ডাকতে শুরু করে সে, আর নন্দকে ভাত খাওয়াতে চেষ্টা করে। কিন্তু ভাত মুখে দিয়েই হঠাৎ গোঁ গোঁ করে ওঠে নন্দ। দু এক সেকেন্ডের মধ্যেই চোখ উল্টে চেয়ারে হেলান দিয়ে পড়ে, মাথাটা পেছন দিকে ঝুলে যায়। জেঠিমা চিৎকার করে ওঠে, ও গো কি হলো গো, ও বড় বৌমা দেখো গিয়ে কাউকে পাও কি না, ডাক্তার ডাকতে হবে। ওরে ও কুসমি দেখ না রে।
ছেলের মাথাটা দুহাতে চেপে ধরে জেঠিমা সমানে বিলাপ করে যেতে থাকে। কুসুমিকা কিছুক্ষণ স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকে। কি করবে ওর মাথায় আসছে না। নন্দদার হাত দুটো এখনও টেবিলের তলাতেই ঢোকানো, ব্যাগটাও আঁকড়ে ধরা আছে মুঠোর মধ্যে। কিন্তু সত্যি সত্যি অজ্ঞান হয়ে যায় যদি, তবে তো হাত থেকে খসে পড়বে ব্যাগটা। কিংবা বৌদি বা জেঠিমা যদি নন্দদাকে চেয়ার থেকে সরিয়ে বিছানায় নিয়ে যেতে চায়, তাহলেও তো ওরা দেখতে পেয়ে যাবে ব্যাগটা। আর ওই ব্যাগটা দেখতে পেলেই তো কুসুমিকার এ বাড়িতে মান সম্মান বলে আর কিচ্ছু থাকবে না। চাকরিটা তো যাবেই, তার সঙ্গে সকলের সামনে মাথাটাও নিচু হবে। সেকেন্ডের মধ্যে এতগুলো কথা কুসুমিকার মাথায় ঘুরে যায়। বড় বৌদি কাকে যেন ডাকতে ডাকতে দুপদাপ করে নেমে গেল নিচে। এখন এই ভর দুপুরবেলায় বর্দা ছোড়দা কেউ বাড়ি নেই, বোধহয় ম্যানেজার গোপালবাবুকে আনতে গেল। কুসুমিকা চট করে বুদ্ধি খাটায়। টেবিলের ওপার থেকে বলে, অ জেঠিমা, তোমার ঘরে ডায়েরিতে ফোন বুকখানা আছে তো, সেটা নিয়ে এসো গে, ওখানে ডাক্তারবাবুর নম্বর থাকবে। হ্যাঁ ঠিক বলেছিস তো। জেঠিমা হাঁচড় পাঁচড় করে পাশের ঘরে চলে যায়। ঘর ফাঁকা, নন্দদাদা চোখ উল্টেই আছে এখনো, শুধু মুখ দিয়ে লালা ঝরছে আর গোঁ গোঁ শব্দ হচ্ছে। কুসুমিকা এরকম দেখেছে দু একবার, তবে এবারের মতো এতক্ষণ ধরে হয়নি। কয়েক সেকেন্ড হয়ে আবার সব ঠিক হয়ে গেছে। এবারে যেন পুরো অজ্ঞানই হয়ে গেছে মনে হচ্ছে। কিন্তু এখন তো সেসব ভাবার সময় নেই। কুসুমিকা পা দিয়ে ভাতের থালা গেলাস রাখা গোল টেবিলটা ঠেলে ঠেলে নন্দর একেবারে কাছে নিয়ে আসে, হাত দুটো যাতে কোনোভাবেই দেখা না যায়। এবার উবু হয়ে বসে টেবিলের তলায় ঝুলিয়ে রাখা হাতের মুঠি খুলে ব্যাগটা নিয়ে নেওয়ারও চেষ্টা করে, কিন্তু পারে না। যেন লোহার মতো দশ আঙুলে ব্যাগটা আঁকড়ে ধরে আছে নন্দদাদা, কিছুতেই ছাড়ানো যায় না। কি করবে ভেবে পায় না কুসুমিকা। নিজের উপরে রাগে দুঃখে চোখে জল এসে যায়। কেন যে সকাল সকাল চালটা সরাতে গিয়েছিল, গন্ধ চালের ভাত মাকে খাওয়ানোর শখ কেন যে হলো। গরিব গরিবের মোটা চালই ভালো ছিল, সেই মোটা চালের সঙ্গে অন্তত সম্মানটুকু তো ছিল। এখন সকলের কাছে তো কুসুমিকার এটাই পরিচয় হবে, আর সেই পরিচয়টা একটুও সম্মানের নয়, বরং অপমানের, লজ্জার। আর নন্দদারি বা কেন যে আজ এত বাড়াবাড়ি হতে গেল ভেবে পায় না ও। হাতের উল্টো পিঠ দিয়ে চোখটা মুছে চেয়ারের মাথার কাছে দাঁড়ায়। ও নন্দদা, নন্দদা, কেন এরকম করছো? আমার ব্যাগটা দিয়ে দাও না। নন্দর কাঁধে পিঠে ঠেলা মেরে মেরে ডাকে কুসুমিকা। আর এতক্ষণ ধরে করে চলা গোঁ গোঁ শব্দ থামিয়ে হি হি করে হেসে ওঠে নন্দ। কি আছে এতে বল আগে, হি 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 হি। কুসুমিকা চমকে তাকায়। হাসছো যে, তুমি না অজ্ঞান হয়ে গিয়েছিলে? জেঠিমা বড় বৌদি তোমার জন্য ডাক্তার ডাকতে গেল। হ্যাঁ, আমার তো শরীর খারাপ, আমি ভাত খাবো না, শুধু ওষুধ খাবো। এই নে, তুই ভাতগুলো খা, ভাত মাছ সব খা। মাথা নেড়ে নেড়ে বলে নন্দ। কি সব যাতা বলছো, এগুলো তোমার ভাত, নাও খেয়ে নাও।
তার আগে আমার ব্যাগটা দাও। না, দেবো না, দেবো না, আগে তুই খা। এই নে, এই নে। দলা দলা ভাত আঙুলের ফাঁক দিয়ে ফেলে ছড়িয়ে কুসুমিকার মুখে গুঁজে দেয় সে। এইসব করতে গিয়েও কিন্তু ব্যাগটা ছাড়েনি সে, চেপে ধরেই আছে সরু সরু দুটো পায়ের ফাঁকে। আচমকা এই ধাক্কায় দম বন্ধ হয়ে আসার জোগাড়। কুসুমিকা নাক মুখ কুঁচকে গায়ের সব জোর এক করে ব্যাগটা ধরে টান দেয়। সঙ্গে সঙ্গে ঘটে আরও বড় অঘটনটা। প্রথমে কুসুমিকা পড়ে যায় মেঝেতে, তার উপরে চেয়ার শুদ্ধ হুড়মুড়িয়ে নন্দ। কুসুমিকার হাত প্রাণপণে নন্দর পায়ের ফাঁকে শক্ত করে ধরা ব্যাগটা ছাড়াতে চাইছে, নন্দও দেবে না, শরীরের সব জোর যেন চলে এসেছে ওর হাতে। কুসুমিকা ব্যাগ ধরে টেনেই যায়, একটা ধস্তাধস্তির চেহারা নেয় পুরো ব্যাপারটা। ও কি রে কুসমি, হে কি হচ্ছে এখানে? খোকা মাটিতে পড়ে গড়াগড়ি খাচ্ছিস কেন বাবা? কি কি করে পড়লি এভাবে? ওগো কি হবে গো? ও বড় বৌমা, দেখো এসে কি কাণ্ড বেঁধেছে এখানে। জেঠিমা ঘরে ঢুকে চিৎকার শুরু করে দেয়। ডাক্তারের নম্বর খুঁজে পেতে যেটুকু দেরি, মোবাইল হাতে নিয়ে জেঠিমা আসছিল এ ঘরে, তারই মধ্যে এই কাণ্ড। কুসুমিকা মুখের ভেতর গলার ভেতর সেই সুন্দর ভাতের গন্ধটা টেনে নিতে নিতে চেষ্টা করে জেঠিমার কথাগুলোর উত্তর দিতে, কিন্তু কে যেন গলা চেপে ধরেছে ওর, একটা শব্দ উচ্চারণ করতে পারে না। কোনো মতে ব্যাগটা নন্দদাদার হাত থেকে কেড়ে নিয়ে নিজের প্রায় খুলে যেতে বসা শাড়ি জামা কাপড় ঠিক করতে করতে উঠে দাঁড়ায়। নন্দ তখনও মেঝে উল্টে পড়ে আছে, অর্ধেকটা ঢাকা পড়ে আছে ভারী চেয়ারের তলায়। এবার আর কোনো গোঁ গোঁ শব্দ নয়, মুখে লালা চিবুক বেয়ে গলায় বুকে নামছে। সত্যি সত্যি অজ্ঞান হয়ে গেছে নন্দ। বড় বৌদি গোপালবাবুকে নিয়ে উঠে এসেছে তিনতলায়। গোপালবাবু জেঠিমার হাত থেকে মোবাইল নিয়ে ডাক্তারবাবুকে ডেকেই চলেছে। জেঠিমা তারও স্বরে কেঁদে যাচ্ছে ছেলের নাম ধরে, আর কুসুমিকা অপরাধী মুখ করে দাঁড়িয়ে আছে এক কোনায়, আঁচল দিয়ে আড়াল করে হাতে ধরে আছে ব্যাগখানা, চালটুকু সন্তপর্ণে চেপে ধরে আছে। তোর উপর ভরসা করে ছেলেকে রেখেছি, আর তুই কি করলি? ছেলেটা পড়লো কি করে চেয়ার থেকে? তুই বা কি করছিলি মাটিতে গড়িয়ে? চুপ করে আছিস কেন বল? আমার ছেলের যদি আজ কিছু হয়ে যায় তোকে পুলিশে দেবো আমি। জেঠিমা কাঁদতে কাঁদতে বলে। কুসুমিকা মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। এইসব কথার কোনো উত্তর তার কাছে নেই। তার একটাই চিন্তা, কি করে এই ব্যাগটা অন্য কোথাও সরানো যাবে। কিন্তু শেষ রক্ষা হয় না। বড় বৌদি মুখের ওপর এসে প্রায় ঝাঁপিয়ে পড়ে, এই ব্যাগটা নিয়ে দাঁড়িয়ে আছিস যে, দেখি দেখি কি আছে এর মধ্যে। বড় বৌদির চোখ সাংঘাতিক, আঁচল ঢাকা ব্যাগটাও দেখতে পেয়েই গেছে। কুসুমিকার কপাল ঘেমে ওঠে। কেউ ওকে অপমান করবে সেটা বড় লজ্জার, এটা মেনে নিতে পারবে না ও। কিন্তু এই যে মাঝে মাঝে এ বাড়ি থেকে জিনিসপত্র নিয়ে থাকে ও কাউকে না বলে, সে ব্যাপারে ওর একটা সুনির্দিষ্ট ব্যাখ্যা আছে।
না বলে নিলেই চুরি হয় এটা মানে না ও। এদের অনেক আছে, চারিদিকে ফেলে ছড়িয়ে নষ্ট করা জিনিস থেকে ও একটু নিলে সেটা চুরি হয় না, ওটা তো পড়ে থেকে এমনিই নষ্ট হতো। এই চালটাও তো প্রতিদিন কতটা করে নষ্ট হয় সবার পাতে পাতে, একটু নেওয়ায় দোষ কি? এরকম নিজস্ব যুক্তি অনেক আছে কুসুমিকার, হয়তো সেটা কেউ মানবে না, কিন্তু ওর মন তাতেই সাফ থাকে। এখন বড় বৌদি এটা নিয়ে কি নাটক খাড়া করবে কে জানে, নিশ্চয়ই ওর চোর বদনাম দিয়ে দেবে। আতঙ্ক নিয়ে দাঁড়িয়ে থাকে কুসুমিকা। হয়তো জেঠিমাও যোগ দিত বৌদির সঙ্গে, কিন্তু গোপালবাবু বাঁচিয়ে দেয়। মাসিমা, ডাক্তারবাবু এই পাড়াতেই ছিলেন, আসছেন এক্ষুনি, আমি নিয়ে আসছি। আসছেন? যাক, ঠাকুর রক্ষে করেছেন। অ বড় বৌমা, ধরো নন্দুকে বিছানায় তোলো, কুসমি তুই ওই ধর এসে। কথাগুলো বলতে বলতে জেঠিমা নিজেই ছেলেকে টেনে তুলতে চায়, হাত লাগায় বৌদিও। কুসুমিকার দিকে কারো চোখ নেই। বৌদি বোধহয় ভুলে গেছে একটু আগের কথাটা। এই সময়ের মধ্যে ও আবার ব্যাগটা গুটিয়ে ছোট করে পেট কাপড়ে গুঁজে নেয় ক্ষিপ্র হাতে, তারপর নন্দর দিকে হাত বাড়ায়। ধরাধরি করে নন্দকে তুলে দেওয়া হয়েছে খাটে। কুসুমিকা ভেজা তোয়ালে দিয়ে চেপে চেপে মুছে দেয় নন্দর মুখ। ডাক্তার এসে দেখে গিয়েছেন নন্দ এরকম মাঝে মাঝেই করে, আজ বাড়াবাড়ি হয়ে গিয়েছে এই যা। ডাক্তার ওষুধের ডোজ কিছু বাড়িয়ে দিয়ে গেছেন, আর বাড়ির সবার জন্য পই পই করে সাবধান বাণী দিয়ে গেছেন নন্দর যেন কোনো কারণেই জেদ না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। ওর ছোটোখাটো চাওয়া ইচ্ছে যতটা সম্ভব পূরণ করে চলাই ভালো। অবস্থার তো আর কোনো উন্নতি হবে না, এখন দরকার শুধু ওকে ভালো রাখা, ওর মন ভালো রাখা। বাড়ির কারো পক্ষেই তো সম্ভব নয় সারাক্ষণ নন্দর মেজাজ মর্জির দিকে খেয়াল রাখা বসে বসে, সেজন্যই পয়সা দিয়ে কুসুমিকাকে রাখা। সারা দুপুর ধরে এত ঝঞ্ঝাটে বড় বৌদি বা জেঠিমার ধকলও গিয়েছে অনেকটা। ডাক্তারবাবুর কথায় অনেকটা নিশ্চিন্ত হয়ে ওরা এতক্ষণে যে যার ঘরে চলে গিয়েছে। আর নন্দ আবারও সেই কুসুমিকার জিম্মায়। নন্দর জ্ঞান ফিরে এসেছে অনেকক্ষণ, সে অঘোরে ঘুমোচ্ছে এখন। মুখটা একটু ফাঁক হয়ে আছে, চুলগুলো এলোমেলো। কুসুমিকা দুই পা জোড়া করে বসে আছে নন্দর মাথার কাছে। মাথাটা বালিশের নিচে হেলে পড়েছে। কুসুমিকা যত্ন করে তুলে দেয় বালিশে, আঁচল দিয়ে মুখটা মুছে দেয়। নন্দ ঘুমের মধ্যে সামান্য নড়াচড়া করে। ওর হাতটা এসে পড়েছে কোলের কাছে, যেখানটা সামান্য উঁচু হয়ে আছে ব্যাগটা গোঁজার জন্য। কুসুমিকা নন্দর হাত সরিয়ে পেটের কাছ থেকে ব্যাগটা বের করে। অনেক কষ্ট করতে হয়েছে আজ এটাকে সবার চোখ থেকে আড়ালে রাখার জন্য, এবং অবশেষে ও কৃতকার্য। ব্যাগটা নাকের কাছে এনে জোরে জোরে গন্ধ শোঁকে ও। আহ কি বাস! আজ রাত্রে মাকে রান্না করে দেবে, মা খেয়ে কত খুশি হবে। ভাবতে ভাবতে কুসুমিকার দুই চোখে আনন্দ ঝিলিক দিয়ে ওঠে। আর ঠিক তক্ষুনি ও টের পায় নন্দ ঘুম থেকে জেগে উঠে ব্যাগ শুদ্ধ ওর হাতটা চেপে ধরেছে। আমাকে দে ব্যাগটা, আমি চাল ভর্তি করে দেব।
চমকে ওঠে কুসুমিকা, তুমি ঘুমোওনি? হ্যাঁ ঘুমিয়েছি তো, আবার জেগে গেলাম। তুই আমার পাশে থাকলে আমার তো ঘুমোতে অসুবিধে হয় না। তুই আমাকে চেয়ারে বসিয়ে দে, আমি চালটা নিয়ে আসি ব্যাগ ভর্তি করে। আমি বললে মা সব কিছু দিয়ে দেবে তোকে, যা যা তোর ইচ্ছে। দেখবি, যাই নিয়ে আসি, তারপর আবার ঘুমিয়ে পড়ব। কথাগুলো বলে নন্দ হাসতে থাকে হি হি করে। হাত বাড়িয়ে ধরে আছে ব্যাগটা। এবার আর কুসুমিকা সেটা কেড়ে নিতে পারে না, হয়তো কাড়তে চায়ও না। ব্যাগে যে চাল আছে সেটাও জানে এবং আরও বেশি করে এনে দিতে চাইছে। আবার মুখের দিকে তাকিয়ে হাসছে। এই হাসিটা তো সারাক্ষণ নানা কারণেই হাসে নন্দ, কখনো কিছু মনে হয়নি তো কুসুমিকার। কিন্তু আজ যেন নন্দর মুখের দিকে তাকিয়ে নতুন রকম একটা অনুভূতি হয়, যার নাম বা সঠিক সংজ্ঞা জানা নেই ওর। শুধু বুকের ভেতর কেমন একটা আপন আপন হাওয়া বইতে থাকে, কেমন একটা অজানা লজ্জা লজ্জা ভাব এসে ওর পরিশ্রমী গালে গলায় রঙিন পালক বলিয়ে দেয়। মনে হয় এতদিনের চেনা মানুষটা একটা অচেনা পরিচয়ে ওর জীবনের সঙ্গে যেন জড়িয়ে গেল। তার শরীরের অপূর্ণতা কোনো দূরত্ব তৈরি করতে পারে না। শুধু তার এইমাত্র বলে যাওয়া কথাগুলো আর মুখের দিকে তাকিয়ে থাকা অমলিন হাসিটা কুসুমিকাকে নন্দর অনেকখানি কাছে এনে দেয়। বালিশ থেকে নন্দর মাথাটা নিজের কোলে তুলে নেয় কুসুমিকা। এলোমেলো ঝাঁকড়া চুলে ভরা মাথাটায় আঙুলের চিরুনি বোলাতে বোলাতে ভাবে, কাজটাও ভালো করেনি। মনে মনে চট করে একটা প্রতিজ্ঞা সেরে নেয়, এই অসহায় মানুষটাকে ছেড়ে যেতে হয় এমন কোনো কাজ আর কোনো দিন ও করবে না। শুনছিলেন গল্প আলো চালের গন্ধ। আজকের গল্পটি লিখেছেন রাজশ্রী বসু অধিকারী। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করবেন। আর এরকম নানান স্বাদের গল্প শুনতে, আবৃত্তি শুনতে, আবৃত্তি সংক্রান্ত আলোচনা, শ্রুতি নাটক ইত্যাদি যদি আপনাদের ভালো লাগে তাহলে এই recitation and more চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, তাহলে আমি যা কিছু আপলোড করব আপনাদের কাছে সেটা নোটিফিকেশন পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।